দেখছেন নাকি আমেরিকান পাসপোর্টের জাদু, বুঝছেন? এটা হলো, দেখাই আমি আপনাদেরকে, এটা হলো আমেরিকান পাসপোর্টের জাদু। লাইনগুলো দেখতে পাচ্ছেন আপনারা, ওখানে যে বড় লাইনটা দেখতে পাচ্ছেন ওইটা হলো অন্যান্য দেশের লাইন, মানে আমি জানি না কোন কোন দেশের লাইন, কিন্তু এক নাম্বারটা হলো ইসের লাইন, আমেরিকানদের লাইন, আমেরিকান পাসপোর্টের লাইন। তো ঢুকে দিক আমি তো এই গরুটা কি সেলে দেবে নাকি? Is it for sale? This this cow?
Tirar foto. Espera só uma hora. Vou só querer fazer foto aqui, tá? Quer fazer foto?
No, no, no. I said this cow is for sale.
Ah, se podes fazer foto aqui.
I want to buy the cow.
Acho que sim. Eu não falo inglês. Sabe, fala inglês? Acho que está perguntando se pode fazer foto aqui.
Uh, that's fine. Which country you from?
Ih.
Which country you from? You are not speaking English. You are Portuguese?
Inglês, português.
Portuguese. তো আপনাদের জর্জ ভাই এখন পর্তুগালের রাজধানী লিসবন এয়ারপোর্টে। তো কিছুক্ষণ আগে ওই ওয়াশরুমে গিয়ে মুখ টুক পানি টানি দিয়ে দিয়ে আসি। আর এটা কি? এটা ভাই আমার বাপে উচ্চারণ করতে পারবেন। অলরেডি এগুলো কি? এটা তো মাফিন লেখা আছে, but it's nice shop. Which country you from?
From Mozambique. Mozambique.
Mozambique. How is life here? Good?
Yeah, it's great.
Okay. What is your name?
Larry.
Larry. I'm a travel blogger. That's why I just make video on it.
Oh.
<laughs> Last ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম Europe পার্ট সিক্সে, সেটা হলো মায়ামি থেকে পর্তুগাল এয়ারে করে আমি পর্তুগাল যাচ্ছি, মানে লিসবন যাচ্ছি, পর্তুগালের রাজধানী। আর আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো এই লিসবন এয়ারপোর্টে, এই লিসবন এয়ারপোর্টে আমার সাথে কি কি ঘটেছিল। তো আসেন প্রথম থেকে শেষ পর্যন্ত শুরু করি। প্রথম আমরা যখন ইসে থেকে রওনা হয়ে মায়ামি এয়ারপোর্ট, আমেরিকার মায়ামি এয়ারপোর্ট থেকে যখন রওনা হয়ে আমাদের প্লেন ছাড়ার কথা ছিল বিকাল সাড়ে চারটা না সাড়ে পাঁচটা, ভুলে গেছি, বেশি দিন হয়নি, ভুলে গেছি ভাই, মানুষ তো এত মনে রাখা খুব কঠিন। তবে সাড়ে চারটা সাড়ে পাঁচটা যেটাই হোক না কেন আমাদের প্লেনটা এক ঘন্টা দেরিতে ছেড়েছিল। তো এখন আমি যেভাবে টিকিট কেটেছি বা মানে যে এয়ারলাইন্স আমি গেছি ওখানে একটা কানেক্টিং এয়ারলাইন্স ছিল, সেটা হলো আসলে আমার ডেস্টিনেশন ছিল আসলে লিসবন বা পর্তুগাল না, আমার ডেস্টিনেশন ছিল হলো ইটালির রোমে, ইটালির রোমে। তো এখন চাইলে আমি মায়ামি এয়ারপোর্ট থেকে ইটালিয়ান এয়ারলাইন্সের ডাইরেক্ট রোমও যেতে পারতাম, সাড়ে নয় ঘন্টা নয় ঘন্টার ফ্লাইট। কিন্তু কয়টা পয়সা সেভ করার জন্য আমি ভাবলাম একটা ট্রানজিট নিয়ে যাই, সেটা হলো দুই ঘন্টা ট্রানজিট ছিল এই লিসবনে, পর্তুগাল, পর্তুগালের রাজধানী লিসবনে। যদিও আমি পর্তুগাল এয়ারে টিকিট কাটি, পর্তুগাল এয়ারলাইন্সে। তো এখন আমি বেশ ভালো একটা ডিলই পাইছিলাম। যদি ইটালিয়ান এয়ারলাইন্সে টিকিট কাটতাম তাহলে চারজনে প্রায় চার হাজার ডলার লাগতো, আর আমি পর্তুগাল এয়ারলাইন্সে টিকিট কেটেছি, আমার লেগেছে হলো দুই হাজার ডলার, অর্ধেকেরও কম, উনিশশো পঁচাশি ডলার লেগেছিল।
এখন যদি আমেরিকা থেকে পর্তুগালে আসে আর দুই ঘন্টা যদি লেওভার হয় ওখানে ট্রানজিট দেয়, কোনো সমস্যা নাই। প্লেন থেকে নেমে একটু হাঁটাহাঁটি করলাম, চা কফি খাইলাম, এয়ারপোর্টে একটু ঘুরে দেখলাম, কারণ আমার ডেস্টিনেশন তার পর্তুগাল না, আমার ডেস্টিনেশন হলো ইটালি। দেখে দেখে দুই একটা ভিডিও টিডিও করে বাচ্চা কাচ্চা নিয়ে আনন্দ ফুর্তি করে দুই ঘন্টা থাইকা তারপর আবার কানেক্টিং ফ্লাইট ধরে কোথায় চলে যাবো, আমি ইটালি চলে যাবো। তো এই প্ল্যান করে আমি গিয়েছি। তো মাঝখানে আপনারা খেয়াল করেন ট্রানজিট টাইম ছিল মাত্র কয় ঘন্টা, দুই ঘন্টা। তো এখন মায়ামি এয়ারপোর্ট থেকে যখন আমার প্লেনটা ছাড়ে, মনে নেই আসলে, ভুলে গেছে, সাড়ে চারটা না সাড়ে পাঁচটা। দেখছেন মানুষ তো আসলে ভাই, ব্রেন তো আর কম্পিউটার না যে ডেটা সেভ রাখে, আমরা ভুলে যাই। তো সাড়ে চারটা না সাড়ে পাঁচটা বাজে না আমার প্লেন ছাড়ার কথা ছিল, ধরে নেন সাড়ে পাঁচটায়। তো সাড়ে পাঁচটায় প্লেন ছাড়ার কথা ছিল, কিন্তু মায়ামি থেকে প্লেনটা ছাড়ছে কোনো কারণে দেরিতে, হয়তো কোনো যান্ত্রিক ত্রুটি ছিল। ভাই যান্ত্রিক ত্রুটি যে বিমান bangladesh এয়ারলাইন্সে থাকে তা না ভাই, দুনিয়ার সব দেশের প্লেনই যান্ত্রিক ত্রুটি কম বেশি থাকে এবং প্লেনের যে শিডিউল থাকে, স্কেজুল থাকে, সেগুলো মানে বেড়াচেরা লেগে যায়, যেমনটা আমাদের ক্ষেত্রে লাগছে। তো সাড়ে পাঁচটা বাজে এই প্লেন ছাড়ার কথা ছিল মায়ামি থেকে, আমেরিকার মায়ামি এয়ারপোর্ট থেকে, আর লিসবন এয়ারপোর্টে গিয়ে পৌঁছানোর কথা ছিল সকাল সাড়ে ছয়টা বাজে। আর সকাল সাড়ে আটটা বাজে লিসবন এয়ারপোর্ট থেকে কানেক্টিং ফ্লাইট হলো আমার রোমে। তো ভালো কথা, সবই ঠিকঠাক ছিল। তো যখন নাকি এক ঘন্টা এখানে দেরি করলো প্লেনটা, যখন এক ঘন্টা দেরি করলো মায়ামি এয়ারপোর্টে, তখন আমার বুকটার ভিতরে জানি কেমন কেন উঠছে। আমি কই ঝামেলা একটা হইব, বুঝছেন, ঝামেলা একটা হইব। সেটা হলো এখানে যেহেতু এক ঘন্টা লেট করছে আর ওইখানে কানেক্টিং ফ্লাইট মাত্র দুই ঘন্টার ভিতরে, তার মানে ওইখানে গিয়ে আমি সময় পাবো মাত্র এক ঘন্টা। কাগজপত্রের টিকিট অনুযায়ী আমার টাইম ছিল দুই ঘন্টা ট্রানজিট টাইম, ওখানে দুই ঘন্টার ভিতরে প্লেন ধরতে হবে। এখন যেহেতু এক ঘন্টা দেরিতে মায়ামি থেকে প্লেনটা ছাড়ছে, তো স্বাভাবিকভাবে এক ঘন্টা কমে গেছে। তো এখন লিসবন এয়ারপোর্টে আমার হাতে এক ঘন্টা সময় আছে সে কানেক্টিং ফ্লাইট ধরা, যে ফ্লাইট আমাকে ইটালির রাজধানী রোমে নিয়ে যাবে। তো বুকটা আমাকে তখনই চিলিক দিয়ে উঠেছে যে কি ঝামেলা মনে একটা হয়েছে। তারপর আমি ভাবলাম এরা যেহেতু নিজস্ব এয়ারলাইন্স, বুঝছেন, তো এরা আমাকে পর্তুগাল নিয়ে গেল, লিসবন নিয়ে গেল, মনে হয় ওখানে কোনো একটা বন্দোবস্ত করবে, ওদের লোকজন আছে বা কিছু একটা আছে, বা আরেকটা প্লেন যেটা নাকি এসে যাবে রোম যাবে, হয়তো এইটারে কিছুক্ষণ দাঁড় করে রাখবে যদি প্যাসেঞ্জার কোনো কারণে আসতে দেরি হয়, অথবা আমাদেরকে এক্সপিডাইট স্পেশাল লাইনে ধইরা তারপরে হয়তো তাড়াতাড়ি করে প্লেন থেকে নামায় হয়তো দূরের উপরে আমাদের কানেক্টিং ফ্লাইটে উঠে দিতে পারে, যেহেতু এক ঘন্টা সময় যথেষ্ট না, বুঝছেন, এক প্লেন থেকে আরেক প্লেনে ওঠার জন্য এটা অনেক কম সময়। তো যাই হোক, তো এগুলো নানান চিন্তা ভাবনা করে তার কী লাভ, আগে যাই গিয়ে পরে দেখা যাবে না, আগে তো যাই আমেরিকা থেকে লিসবন পর্যন্ত যাই। তো প্লেনে উঠলাম, প্লেন চলতে শুরু করলাম। প্লেনের পুরো ঘটনা আমি আপনাদেরকে ভিডিওতে দেখাইছি। প্লেনে মনে আমি ছাড়া দুই চারজন আমেরিকান প্যাসেঞ্জার ছিল, আর বাকি যত প্যাসেঞ্জার ছিল সবই হলো ইটালির আর হলো পর্তুগিজ প্যাসেঞ্জার। ইংলিশ একেবারেই বোঝে না। আপনারা খেয়াল করেছেন আগের ভিডিওতে আমার পাশের সিটে যে কাপল বসেছিল, একটা একজন ভদ্রমহিলা এবং একজন পুরুষ, তাদের সাথে গপসপ জমানোর চেষ্টা করছিলাম, বুঝছেন, গপসপ জমানোর চেষ্টা করছিলাম, একটু আড্ডা টাড্ডা দিয়ে ভিডিওটাকে ভারী করতে চাইছিলাম, বুঝছেন ভাই, হয়নি, ওরা দুই লাইন ইংলিশ বোঝে না, বুঝছেন, দুই লাইন ইংলিশ বোঝে না। তো যাই হোক, কোনো মতে টাইনা টুইনা চালাইছি, দেখে নিন সেই ভিডিও। তো আমরা আইসা নামলাম সকাল সাড়ে ছটা বাজে তো নামার কথা, লিসবন এয়ারপোর্টে, কিন্তু নামলাম সকাল সাড়ে সাতটা বাজে। এখন মজার ব্যাপার, টাইম যে চেঞ্জ হয়ে গেছে তা তো আমি ভুলে গেছি গা। আমেরিকার সাথে পর্তুগালের যে চার ঘন্টা না পাঁচ ঘন্টার জন্য টাইম ডিফারেন্স, এ তো গেছে আমি ভুলা, বুঝছেন, এ তো গেছে ভুলা। তো এখন আমি আমার ঘড়ির কাঁটাতেই দেখতেছি, বুঝছেন। এখন আমার যে ফোন ছিল সেই ফোন তো আমি রোমিং করে নিয়ে গেছিলাম, বুঝছেন, ইন্টারন্যাশনাল রোমিং করে নিয়ে গেছিলাম। ওখানে একটা মায়া ই সিম কার্ড আছে, দেখবেন গুগলে গেলে পাবেন। সিম কার্ডের নাম হলো মায়া ই সিম, একেবারে বকওয়াস, বুঝছেন, ভুয়া ফালতু। অন্য কোনো ভিডিওতে আমি আপনাদেরকে বলবো না। তো আপনারা যদি গুগলে দেখেন দেখবেন মায়া সিম কার্ড, ই সিম কার্ডের কত জনপ্রিয়তা, কত জনপ্রিয়তা, সারা দুনিয়াতে চলে, সারা দুনিয়াতে চলে ভাই। এই সিম কার্ড আমার সর্বনাশ করে ছেড়ে দিয়েছে। তো এখন লিসবন এয়ারপোর্টে যাওয়ার পরে আমেরিকার বাইরে চলে গেছে। এখন তো আমার সিম কার্ড কাজ করে না। আমি তো আগে সব কিছু সেট আপ করে নিয়ে গেছিলাম যে ই সিম আমার অটোমেটিক অ্যাক্টিভ হয়ে যাবে, ইন্টারন্যাশনাল রোমিং, বাস আমি ধুমে ইন্টারনেট চালাবো, ধুমে ইন্টারনেট চালাবো। এখন তো ইন্টারনেট খাইতে হয়ে গেছে, এখন তো আমার ফোন চলে না। আর ফোনে যে টাইমিং অটোমেটিক সেট হয় ওটা তো ইন্টারনেট থাকতে পারে, তো টাইম অটোমেটিক সেট হবে না, তো যা বলো ফোনের টাইমও চেঞ্জ হয়নি। করছেনি ভালো ভেজাল, ওটা মনেও নাই। তো এখন সাড়ে ছয়টা বাজে গিয়ে নামার কথা ছিল, কিন্তু প্লেনটা এক ঘন্টা দেরি ছিল, গিয়ে নামছিল সাড়ে সাতটা বাজে, কানেক্টিং ফ্লাইট হলো সাড়ে আটটা বাজে। তো এখন প্লেনে নামলাম, তা আমি আমার মাথায় কিন্তু ওইটা ভুলেও গেছি অলরেডি, আমি ওইটা আমি অলরেডি ভুলে গেছি যে এক ঘন্টা আমার কানেক্টিং ফ্লাইট আমার দৌড়াইতে হইব। তো ওই যে আমি বলছিলাম ভিডিওর শুরুতে যে আমি ভাবছিলাম প্লেন থেকে নামার পরে ওখানে অনেক লোকজন থাকে না, প্লেনে তো রিপ্রেজেন্টেটিভ থাকে, এজেন্ট থাকে, তা ডেকে ডেকে নিয়ে যায়, এই রোমের প্যাসেঞ্জার কোথায় এদিকে আসো, এই ঢাকার প্যাসেঞ্জার কোথায় এদিকে আসো, এই ওই মানে ওই অন্য মানে ওই টার্কির প্যাসেঞ্জার কোন জায়গায়, বুঝছেন, এইসব টানাটানি করে না, ডেকে যার যার প্যাসেঞ্জার কানেক্টিং ফ্লাইট কিন্তু নিয়ে যায়, এরকম আমি দেখছি। আরেকটা জিনিস আমার কাছে মনে হয়েছিল, সেটা হলো যে যেহেতু কানেক্টিং ফ্লাইট, এই কানেক্টিং ফ্লাইটের প্যাসেঞ্জার তো তার ইমিগ্রেশন হওয়ার কথা না, কথা তো সত্যি, আমি তো অনেক দেশে গেছি, কিন্তু কানেক্টিং ফ্লাইটের ইমিগ্রেশন হওয়ার কথা না। কী কেন হওয়ার কথা নয়? কারণ এই বেচারা প্লেনে করে আমেরিকা থেকে পর্তুগাল আছে, সে তো আর পর্তুগালের ভিতরে ঢুকতেছে না, তো পর্তুগালের ইমিগ্রেশন কেন সে ফেস করতে যাবে, এটা তো আমার মাথায় ঢুকে না, কেন ফেস করতে যাবে? কারণ তার তো ডেস্টিনেশন পর্তুগাল না, তার ডেস্টিনেশন হল ইটালি। যদি ইমিগ্রেশন ফেস করতে হয় তাকে ইটালি গিয়ে ফেস করতে হবে। তো আমি অনেকে এরকমই ভাবছিলাম, আমি বলছিলাম তারপর হয়তো এক ঘন্টা বেশি সময় না, কানেক্টিং ফ্লাইট তো হয়তো এক গেট থেকে আরেক গেটে আমাকে যেতে হবে, এক টার্মিনাল থেকে আরেক টার্মিনালে যেতে হবে, আর বুঝছেনই তো এয়ারপোর্টে কিন্তু খুব বড় না পর্তুগাল এয়ারপোর্ট। তো আমি সেখানে গেছি, গিয়ে দেখি না আমাকে কেউ ডাকাডাকি করেনি, প্লেনতে নামছি, যে যার মতো হাঁটা ধরছে, আমিও হাঁটা ধরছি, কোনো মানুষজন নাই, কিছু নাই, আমাকে কেউ ডাক দেয় না, কিছু দেয় না। তো আমার লাগছিল ক্ষুধা, চোখ ভরা ঘুম, ক্লান্ত, বুঝছেন। প্লেনের ভিতরে প্লেনের যে শব্দ হয় না ভাই, আপনারা যারা প্লেনে ওঠেনি তারা বুঝবেন না। ঢাকার ওই গুলিস্তান থেকে যাত্রাবাড়ি বাস যায় না, গুলিস্তান থেকে যাত্রাবাড়ি বাসের ভিতরে কীরকম শব্দ একবার মনে করেন তো, গেছেন কোনোদিন গুলিস্তান থেকে যাত্রাবাড়ি বা যাত্রাবাড়ি থেকে ইসের ওই ভুলে গেছে শাপলা চত্বর জানি কোন জায়গায়, হায় আল্লাহ, ভুলে গেছি, শাপলা চত্বর জানি কোন জায়গার, এত বড় বিখ্যাত জায়গাটা ভুলে গেলাম গা। তো যাই হোক, আপনারা যারা ইয়া যাত্রাবাড়ি থেকে গুলিস্তানে বাসে টাসে গেছেন, কেমন শব্দ হয় ভাই সত্যি করে বলেন তো, লোকাল বাসে কেমন শব্দ হয়? তো ওর চাইতেও খাতারনাক শব্দ হলো প্লেনের ভিতরে, এত ঘো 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 শব্দ বলছেন, মাথা মোতা ধরে রয়েছে, তারপরে দাঁত ব্রাশ করে নি, চোখ ভরা ঘুম, বুঝছেন। তারপর সারা রাত ঘুমায়নি। তো এখন নামছি, নাইমে আপনার ভাবিরে বলতেছি যে ভাইরে তুমি একটা বসো, এখানে একটা কফি শপ ছিল, আমি কই এখানে বসো বাচ্চা কাচ্চা নিয়ে বসো, আগে জানটা বাঁচাই, আমার মাথা মুথা ঘুরাইতেছে ভাই, ভালো লাগতেছে না, তোমরা একটুখানি বসো, ওই ওখানে দুনিয়ার খাবার টাবার আছে, যেটা খুশি কি ওখান থেকে অর্ডার দাও, আর আমার জন্য একটা গরম গরম কফি নিয়ে আসো, আমার জন্য একটা হট কফি বানিয়ে নিয়ে আসো। আর এই ফাঁকে আমি রেস্টরুমে যাই, তো রেস্টরুমে গিয়া দাঁতটাকে ব্রাশ করি, তারপরে চোখ মুখে পানি টানি দেই, বাথরুম টাথরুমে যাই, তারপরে দেখি একটু ভালো লাগবে, শরীর টরীর একটু পানিতে বলছি। অনেক সময় এরকম করলে কিন্তু ভালো লাগে, বুঝছেন। যারা আপনারা লং travel করবেন না, লং travel এ আপনারা ওই একটু চোখে মুখে পানি দিলে, বুঝছেন, একটু চা কফি খাইলে, বসলে, রেস্ট নিলে ভালোই লাগে মোটামুটি, আপনি আবার ফ্রেশ হয়ে আসে, ফ্রেশ হয়ে যাবেন। আর যদি এটা না করেন তাহলে কিন্তু আপনি দৌড়ের উপরে থাকবেন। তো এখন আমি ওগুলো মুখ টুক পানি টানি চোখ টোক ধুয়ে সব ওখানে বসছি, বসে ওখানে কফি খাইছি, বুঝছেন। বেশ অনেক সময় ছিলাম, আমার কিন্তু মাথার ভিতরেই নাই আমার দুই ঘন্টার ভিতরে ফ্লাইট। এখন দুই ঘন্টা তো গুলি মারেন, দুই ঘন্টার ভিতরে এক ঘন্টা তো প্লেন লেটে চলে গেছে, এক ঘন্টা এ আমার মাথার ভিতরে নাই, বুঝছেন। আমি যা আছে যাই, প্লেনই তো মানে এদিক ওদিক গেট টেট হইব না। তাছাড়া আমি ইসে দেখতেছি, বুঝছেন, ওখানে যে ডিসপ্লে বোর্ড ছিল না কানেক্টিং ফ্লাইটের, তো সেখানে দেখতেছি, সেখানে আমি ওই প্লেনের নামও পাই না। তখন আমার সন্দেহ হয়েছিল যে নাম নাই গেলে এক ঘন্টা পর প্লেন ছাড়বে বা আধা ঘন্টা পর প্লেন ছাড়বে, নাম তো থাকার কথা, কিন্তু লিস্টে নাম টাম দেখি না, আমি মনে কী জানি কী হয়েছে, দেখি কী হয়েছে, দেখি নাম তো আসবে বোর্ডের ভিতরে। তা আমি ওইখানে কফি টফি খাই, এবার বললাম যে চলো দেখি আগে বাড়ি। এখন দেখি আমার সাথে যত প্যাসেঞ্জার ছিল তারা কেউ নাই, ওই প্লেনের প্যাসেঞ্জার সব খালি হয়ে গেছে, সব জানি কই গেছে গা। তাই আমি বললাম যে শানু ঘটনা গিয়ে তো খালি হয়ে গেল, খালি আমরা ছাড়া এখানে কেউ নেই, পুরা এয়ারপোর্টে। সকাল তখন সাড়ে সাতটা বাজে। আমি বুঝলাম না, পর্তুগাল এয়ারপোর্ট তো খুব জনপ্রিয় এবং খুব ক্রাউডেড একটা এয়ারপোর্ট হওয়ার কথা, কিন্তু আমি যে বাস্তবতা যে অত ব্যস্ত মানে ক্রাউডেড আমার কাছে মনে হয়নি। তো যাই হোক, আমরা এখন বউ বাচ্চা কাচ্চা নিয়ে ওদেরকে নিয়ে হাঁটা দিলাম। হাঁটতে হাঁটতে আমরা গেলাম, গিয়ে সাইন দেখে ওখানে লেখা আছে সালিদা উসিতা, সালিদা মানে কি এক্সিট, উসিতা মানে এক্সিট, এরকম কয়েকটা দুই একটা word, Portuguese word, Spanish word already আমি শিখে গেছি। তো ওখানে সালিদা উসিতা এইসব সাইন দেখে দেখে যাইতেছে, যেহেতু এক্সিট ওদিকে যাইতে থাকে, হাঁটতে থাকে। তো হাঁটতে হাঁটতে এক জায়গায় আইসে, আইসা দেখে তো আমার চক্ষু কপালে উঠছে, বুঝছেন। আইসা এক জায়গায় দাঁড়াইছি, দেখে আমার চক্ষু কপালে উঠছে, সেটা কি আর যাওয়ার রাস্তা নাই, যাওয়ার আর রাস্তা নাই। সামনে দেখি ইমিগ্রেশন পড়ে গেছে, আমি সর্বনাশ হয়েছে নিগা। সামনে দেখি ইমিগ্রেশন, কেমনি বুঝলাম ইমিগ্রেশন? কমসে কম আমার সামনে এক হাজার মানুষ, কমসে কম ওই হল রুমটার ভিতরে কমসে কম এক হাজার মানুষ। আর এটাই হলো পর্তুগাল যে রাজধানী লিসবনের ওই লিসবন এয়ারপোর্টের ইমিগ্রেশন চেক পয়েন্ট। আমাকে খাইছে আমারে, আমাকে এই রাস্তা ধরে এদিক নিয়ে গেলে। তো ওইখানে যে সিকিউরিটি লোকজন আছে, আমি ডেকে জিজ্ঞেস কীরে ভাই এটা তো ঠিক না, এটা তো বহুত অন্যায়। দেখো আমার কাছে আমেরিকান পাসপোর্ট, আমি তো ভাই পর্তুগাল যাব না, পর্তুগালের ভিতরে ঢুকবো না, আমি এখানে কেন ইমিগ্রেশন করব। আমার তো আলাদা কিছু একটা থাকার কথা, গেটের থাকার কথা, আমার তো কানেক্টিং ফ্লাইট, আমি তো ভিতর দিয়ে ঘুরে ঘুরে গেলে আমাকে মনে করো গেট নাম্বার পনেরোতে নামিয়েছে, হয়তো আমার গেট নাম্বার বিশ হবে, আরেকটা কানেক্টিং ফ্লাইট, অথবা টার্মিনাল একে নামিয়েছে, টার্মিনাল তিনে আমার ফ্লাইট হবে, পার্থক্যটা শুধু এখানে হবে, কিন্তু আমার যাওয়ার ব্যবস্থা থাকে। তুমি আমাকে এই এক হাজার মানুষের পিছনে এনে দাঁড় করে দিয়েছো কেন ইমিগ্রেশন লাইনের ভিতরে? পরে আমার পাসপোর্ট দেখলো, পাসপোর্ট দেখে টিকিট দেখলো, টিকিট দেখে কয় বস কাম তো হয়ে গেছে, বস কাম তো হয়ে গেছে। এই ব্যাটা বহুত খুশি হয়ে গেছে, কিরে আমি ওই লাইন দেখে এই লাইন পার হয়ে কতক্ষণে আমি যাবো দেখে আমার প্লেন ছেড়ে দিতেছে, আর ব্যাটা দেখে বহুত খুশি হয়ে গেছে, বুঝছেন, ব্যাটা খুব খুশি হয়েছে, গুসা হয়েছে, বুঝছেন, যে ব্যাটা আমি আছি বিরাট বিপদের ভিতরে আর তুই খুশি হয়ে গেছিস। আমার টিকিট আর পাসপোর্টটা দেখে ব্যাটা বললো কে বস কাম তো হয়ে গেছে। কী কাম হয়েছে? আপনার প্লেন তো ছেড়ে দিছে। প্লেন ছেড়ে দিছে? কখন ছেড়ে দিছে? অলরেডি প্লেন গেছে গা বস। আমি কি কেমনে গেছে? দেখেন আপনার ঘড়ির আর সেলফোনের টাইম টাইম ঠিক ঠিক নেই, প্লেন অলরেডি গেছে গিয়া, বুঝছেন, আপনি আসছেন অনেক দেরি করে। আমি কই হাই হাই এখন কী হবে? এখন হাই হাই করে কোনো লাভ নাই, আপনার ইয়ে মানে এই যে লাইন দেখতেছেন না, এই যে সামনে যে লাইন টাইন আছে, এই লাইনটা হলো সব হলো দুনিয়ার যত দেশ আছে, এশিয়ার, তারপরে দক্ষিণ আমেরিকার, আফ্রিকার বা অন্যান্য যত দেশ আছে, বুঝছেন, এইসব দেশের লোকদের জন্য এই লাইন। এই যে বিশাল যে এক হাজার মানুষ আপনার সামনে দেখতেছেন, এরা সব এই ইমিগ্রেশনের লাইনের জন্য দাঁড়িয়েছে। আর এই পর্তুগাল এয়ারপোর্টের, এই লিসবন এয়ারপোর্টের সিস্টেম হলো যে আপনি কানেক্টিং ফ্লাইট থাকুক আর যে ফ্লাইট থাকুক, আপনাকে ইমিগ্রেশন দিয়ে আগে বের হইতে হবে। বের হওয়ার পর আপনি যে কানেক্টিং ফ্লাইট আছে সেই ফ্লাইটের গেট আপনাকে নিয়ে যাবে, ইমিগ্রেশন ছাড়া আপনি পারবেন না। আমি কই তোমরা কি একটা আচরণ নিয়ম বাইর করছো মিয়া, মুখটা খারাপ হয়, মুখটা খারাপ হয়, তুই কে লেগে আমাকে এটা করবে? আমি তো ভাই পর্তুগালে যাবো না, কেন আমি ইমিগ্রেশন পার হবো? পর্তুগালের ইমিগ্রেশন আমি পার হবো কেন আমাকে একটু বুঝান। আমি তো পর্তুগাল যাইতেছি না, ঢুকতেছে না, তাইলে সেখানে ইমিগ্রেশন পার হবে যে পর্তুগালের পাসপোর্ট আছে, মানে সরি পর্তুগালের ভিসা আছে কিনা, সেই সমস্যা হয়েছে, সেই সমস্যা হয়েছে, ব্যাগ আছে, ইমিগ্রেশন চেক পয়েন্টে সচরাচর যা যা প্রশ্ন করে, বুঝছেন। তো এই কাহিনীটা তো আমার যাওয়াই দরকার নেই, এই প্রশ্ন করবো তো আমাকে ইটালি এয়ারপোর্ট, আমার মাথায় এটাই ঢুকলো না। কয় না ভাই আমাদের এখানে এটি সিস্টেম, আপনি আসেন জজ ভাই, আপনার আমি সম্মান করি, তারপর আপনার হাতে আমেরিকান পাসপোর্ট, ঠিক আছে, তো আমেরিকানদের আমরা খুব শ্রদ্ধার সাথে দেখি, ওরা আমরা ভাই ভাই, বুঝছেন, বেশ খাতির যত্নের কোনো কষ্ট হইব না আপনাদের জন্য, আপনি গুসা করে না, বুঝছেন। এই যে সামনে যে এক হাজার লোকের লাইন দেখছেন, আপনার লাইন এটা না, এটা আপনার লাইন না, আপনার জন্য একটা স্পেশাল লাইন, আপনার ভাবির জন্য আর আপনার দুই বাচ্চার জন্য একটা স্পেশাল লাইন আছে, আমি আপনাকে সেই লাইনে নিয়ে যেতেছি। আমি কই তো চলো সেই লাইনে নিয়ে জানি, চিল্লায় কার লাভ নাই, চিল্লায় লাভ নেই, এখন আর এই সিস্টেম করছে, আর তো যাওয়ার রাস্তাই নেই, ওই গল্লি দিয়ে যে আমি বেরিয়েছি না প্লেন থেকে, আইসা আমার এখানে রাখছে, বুঝছেন। ঘুরে আমি গলি গলিতে হাইটে হাইটে এই ইমিগ্রেশনের সামনে এসে দাঁড়াইছে। আমার আর যাওয়ার জায়গা নেই দুইটা। এখন যদি উল্টো দিকে হাঁটা শুরু করে আবার আমি প্লেনের দিকে যেতে, আর প্লেন তো গেট গুট লাগায় মানে গেছে ওকে অত ততক্ষণে। তা আমি কি যাক তো ঠিক আছে, তো এক হাজার মানুষের পিছনে লাইনে দাঁড়ায় থেকে কমসে কম দুই থেকে তিন ঘন্টা লাগবে। সাথে সাথে আমার দুইটা ছোটো ছোটো বাচ্চা, এখন আমার যে ছোটো বাচ্চাটা আছে, আমার ছোটো মেয়ে লরেন, বুঝছেন, ও আবার মানে খুব টায়ার্ড, বুঝছেন, বারবার কোলে উঠতে যেতেছে। ছোটো একটা বাচ্চা কতক্ষণ দাঁড়িয়ে থাকবে? তো এখন এটা তো একটা সমস্যা, একটা বাচ্চাকে কোলে নিয়ে একটা লাইনের ভিতরে দাঁড়ানো, আপনি বা বলেন কতক্ষণ লাইনে দাঁড়িয়ে থাকতে পারবেন? তো আমি ওরে বললাম যে ঠিক আছে ভাই, যাক এটুকু উপকার অন্তত করো, এই এক হাজার মানুষের পিছনে যে লাইনে খাড়া রয়েছে অন্তত সেটার থেকে তুমি আমারে বাঁচাও, বুঝছেন। কত ঠিক আছে আসেন। তো আমাকে পাশে একটা লাইনে নিয়ে গেল, বললো যে দেখেন যশ ভাই, ওই যে দেখেন আপনার, ওই যে দেখেন তো ওই যে আমেরিকান পাসপোর্ট দেখা যায় কিনা, আমেরিকান ফ্ল্যাগের সাইনটা দেখা যায় কিনা। তো আমি দূর থেকে দেখলাম যে হ্যাঁ আমেরিকার সাইন বড় বড় দেখা যাচ্ছে, আমেরিকান ফ্ল্যাগ। পাশে ছিল ইউরোপিয়ান ইউনিয়নের ফ্ল্যাগ, প্রথম ছিল আমেরিকান ফ্ল্যাগ, তারপর ছিল ইউরোপিয়ান ইউনিয়নের ফ্ল্যাগ, তারপর লেখা ছিল ডিপ্লোমেট পাসপোর্ট হোল্ডার, তারপর লেখা ছিল ডিপ্লো ডিপ্লোম্যাটিক পাসপোর্ট হোল্ডার, আর পাশে আরেকটা লেখা ছিল ডিসেবল। সম্ভবত এই যে লাইনটা, যে লাইনটার কথা বলতেছি, সেখানে আমেরিকান যারা আছে প্লাস ইউরোপিয়ান ইউনিয়নের পাসপোর্ট যাদের কাছে আছে, আমেরিকান পাসপোর্ট যাদের কাছে আছে, যাদের কাছে ডিপ্লোম্যাটিক পাসপোর্ট আছে এবং যারা কিনা ডিসেবল, হাঁটতে চড়তে পারে না, অঙ্গ অন্ধ পঙ্গু অনেক মানুষ আছে না, খুব কষ্ট করে travel করে, বুঝছেন, তো তাদের জন্য এই স্পেশাল লাইন। এবং সেই লাইনে গিয়ে দাঁড়ায় দেখলাম আমার সামনে কেউই নাই, খালি আমি একজন ইমিগ্রেশন অফিসার সামনে বসে রয়েছে, বয়ে বয়ে মশা মারতেছে। আর ওদিকে ভাই এক হাজার মানুষ লাইন, এক হাজার তো কম বলছে, আরও বেশি বলছে, এখানে এক হাজার মানুষের লাইন, আট দশটা কাউন্টার সমানে খালি সিল মারার শব্দ হইতেছে, ঠাস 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 ঠাস, এই ঠাস ঠাস বুঝছেন তো, এই ঠাস ঠাস কিন্তু আবার ওই ঠাস ঠাস না যে ঠাস ঠাসের ভিডিও আমি মেক্সিকো গিয়ে বানাইছিলাম, বুঝছেন, এই ঠাস ঠাস আবার অন্য জায়গায়, এই ঠাস ঠাস হলো পাসপোর্টের ভিতরে খালি সিল মারতেছে, বুঝছেন। তো এগুলি শব্দ হইতেছে আবার ওইখান থেকে। তো আমি গেলাম লাইনে আর কি, তো দেখে তো একটুখানি মুচকে হাসলাম আমি। তখন পাসপোর্টটা পকেট থেকে বের করে আমার কাছে একটু গর্ববোধ হইলো যে না, আমি হইলো ভাই মানে কি বলে, আমি না বাংলাদেশি না আমেরিকান কিছুই না, বুঝছেন, মাঝখান দিয়ে কিছু একটা সংকর প্রজাতি। তো একটা জিনিস ভালো হইলো, গায়ের চামড়া আবার বাংলাদেশি, পাসপোর্ট তো আমার আমেরিকান, অন্তত আমেরিকান পাসপোর্টের সুবাদে আমাদের bangladesh তো একটা মর্যাদা পেয়েছে, বুঝছেন। গায়ের চামড়া তো বাংলাদেশি, ফেস তো বাংলাদেশি, বুঝছেন। যেরকম একটা বিশেষ সম্মান আমাকে দিছে লিসবন এয়ারপোর্টে, কোনো মানুষই নেই, লাইন খালি। কারণ আমি যে মুহূর্তে গেছি না ওখানে কোনো কানা ল্যাঙ্গুয়েজ আছে, না ওখানে কোনো ডিপ্লোমেট আছে, না ওখানে কোনো ইউরোপিয়ান ইউনিয়ন আছে, কেউই নেই, আমরা চারজন ছাড়া, বুঝছেন। তো এখন ওইটার ভিতর দিয়ে গিয়া বের হয়ে তারপরে তো আমরা গিয়া ওই ইসে গে মানে গেটে বের হয়ে তারপরে তো পরের কাহিনী তো আরও আছে, যেভাবে আমরা প্লেনটা মিস করলাম এবং সেই প্লেন মিস করার কারণে যে কাহিনীগুলো সেখানে হয়েছিল, বুঝছেন, একের পর এক কাহিনীগুলো আসলে খুব কষ্ট লাগছে, বুঝছেন, খুব কষ্ট লাগছে। আমি এই ভিডিওটা আসলে বলছি না, আপনি একটু ধৈর্য ধরেন, বুঝছেন, পরের ভিডিওটা একটু দেখেন। Europe এর যে আট নাম্বার পর্বটা আসবে, সেই আট নম্বর পর্বতে পর্বতে আপনারা দেখবেন যে প্লেন মিস করার কারণে ওই যে ছেলেটা বলছিল না যে প্লেন তো আপনার বস গেছে গিয়া, তারপর আমাকে স্পেশাল লাইন দিয়ে ধরে আমেরিকান পাসপোর্ট যেহেতু আছে সেই স্পেশাল লাইন দা আমাকে তো ইমিগ্রেশন পার করে দিয়েছে। তো সেই ইমিগ্রেশন ইমিগ্রেশনে গেলাম, ইমিগ্রেশনে গিয়ে আসলে তেমন কিছু জিজ্ঞেস জিজ্ঞেস করে বললো আপনারা কয়জন? আমরা বললাম চারজন। বাচ্চা দুইটার ফেস মিলে টিলে দেখলো, বাস আমাদের ফেস টেস মিলে টিলে দেখলো। আরও তো ওই মেশিন টিটে বলতো মেশিনে রিটিট রিটিট করে আমাকে কোনো কিচ্ছু জিজ্ঞেস করেনি, বুঝছেন? মানে তারপরে পাসপোর্টে একটা সিল মেরে দিল, সবারই একটা করে সিল মেরে দিল। তো পাসপোর্ট টাসপোর্ট নিয়ে বলো welcome to Portugal. তো আমি welcome to Portugal বলার সাথে সাথে আমি ইমিগ্রেশন অফিসারে জিজ্ঞেস করলাম যে ভাই এইটা কী সিস্টেম, ভাই আমি তো পর্তুগালে যাবো না, আমার এখানে কোনো কামও নাই, বেহুদা আমাকে তুমি এই ইমিগ্রেশনে দাঁড় করাইলা, পাসপোর্টের ভিতরে একটা সিল দিলে, আমি তো যাইতেছি ইটালিতে, এরকম পর্তুগালের সাথে আমার কোনো কামই নেই। কয় না ভাই আমাদের সিস্টেমটা এরকম, আপনি ওই আমেরিকা থেকে আসলেন বা কানাডা থেকে আসেন, যেখান থেকে আসেন কেন, আপনাকে ইউরোপের যে দেশে আসবেন প্রথম সেই দেশে আপনার ইমিগ্রেশন হবে, তারপরেরটা পরে। তো এর জন্য যেহেতু আপনি পর্তুগালে প্রথম ল্যান্ড করছেন ইউরোপিয়ান ইউনিয়নের সেনজেন কান্ট্রি, তো যার ফলে ইয়ে পর্তুগালে আপনার ইমিগ্রেশন হইলো আর কি। তো আমরা সরি আছি, এটি আমাদের সিস্টেম, কিছু করার নাই, আপনার একটু কষ্ট হয়েছে আমরা বুঝতে পারতেছি। তো উনি বললো যে যান আপনি এখান থেকে সুন্দর করে ওখান থেকে হেঁটে চলে যান, তারপরে ওখানে চা কফি ভাত মাছ সবই আছে, দোকান হোটেল মোটেল সবই আছে, বসে বসে খান টান রেস্ট টেস্ট নেন। তারপর আপনি এয়ারলাইন, আপনি তখন শুনছি ওই প্লেনও মিস করছেন, আপনি প্লেনও গেছে, গেছে গিয়ে খবর লন গা, ওইখানে বাইরে কাউন্টার আছে, পর্তুগাল এয়ারলাইন্সের কাউন্টার আছে, তো ওইখানে গিয়া ওই ওইখানে গিয়ে দরবার করেন গা, বুঝছেন, বিচার আচার করেন গিয়ে, গিয়ে পরবর্তী ফ্লাইট কেমনি কি ইত্যাদি ইত্যাদি, সেই যে পুরা কাহিনী সেটা আমি পার্ট এইটে আমি বলবো Europe সিরিজে। ভাই রে ভাই, আট ঘন্টা প্লেনে বসে থাকার পর এইমাত্র আমরা লিসবনে এসে নামলাম। মায়ামি থেকে রওনা দিচ্ছে হলো ছয়টা বাজে, আর এখানে এসে পৌঁছালো হলো সকাল সন্ধ্যা ছয়টা বাজে। মায়ামি থেকে রওনা হয়েছে, আর এখানে পৌঁছালো হলো সকাল ছয়টা বাজে। আর টাইম ডিফারেন্স হলো প্রায় চার ঘন্টা। আস্তে হাঁটো, কোথায় দৌড়াইতেছে কেন তুমি? দৌড়ে কোথায় যেতে চাচ্ছ? কোথায় যেতে চাচ্ছ তুমি দৌড়ে? মাত্র দশ মিনিট আগে আমাদের প্লেন আসলো লিসবনে, কিন্তু এখান থেকে যাবো হলো রোমে। এখন রোমে যে প্লেনটা যাবে সেটা এখনও এই ডিসপ্লে বোর্ডে দেখাচ্ছে না, সম্ভবত ওরা এখনও ফিক্স করেনি যে কত নম্বর গেটে আসবে। এই মাত্র পর্তুগালের রাজধানী লিসবনে এসে তিনটা পর্তুগিজ ভাষা শিখলাম। একটা হলো সাইদা, সাইদা মানে এক্সিট, এখান থেকে বেরিয়ে যাবেন। তারপরেরটা হলো রিকল হাডি ব্যাগা গেম, এর মানে হলো ব্যাগেজ ক্লেম। আর তিন নম্বর ওয়ার্ড যেটা শিখলাম সেটি হলো হুজ দে লিগা খাও, হুজ দে লিগা খাও, এটা মানে কানেক্টিং ফ্লাইট। তো যাই হোক ভাই, আর কিছু না পারি, তিনটা ওয়ার্ড তো শিখলাম পর্তুগিজ ওয়ার্ড।
শানু, এটি কি তোমাদের প্লেন নাকি?
হ্যাঁ, এই প্লেনটাই মাত্র আমরা ল্যান্ড করছিলাম।
কও কি, প্লেনটা তো বেশ মোটা তাজা। তো একটু দেখি এটার নাম কি প্লেনের?
Portugal Airlines.
আচ্ছা, তো এটাতে আসছো, আসো আসো, ভিতরে তো বসেছিলাম, প্লেন তো দেখোনি। তো এখন বাইরে থেকে তুমি প্লেন দেখলে, তো ওইখান থেকে নেমে এখান থেকে হেঁটে আসছো।
হুম।
তো এখন বলো তোমার প্লেন জার্নি কেমন ছিল? অরিন,
ভালো। প্লেন জার্নিটা আসলে খারাপ ছিল না, ভালোই ছিল। আর হ্যাঁ, ই করা যাচ্ছে, রিক্লাইন করা যাচ্ছিল।
কিসমত ভালো যে সিটগুলো,
পা তো ফার্স্ট ক্লাস ছাড়া এইভাবে করা যায় না, টান করা যায় না।
হুম হুম, পাও কিন্তু টান টান করা যাচ্ছিল এটার ভিতরে, যথেষ্ট পা টান টান করা যাচ্ছিল। আর কি বলো?
আলহামদুলিল্লাহ ভালো ছিল।
তারপরে এন্টারটেনমেন্ট যে এইটা ছিল ওইটাও ভালো ছিল, বেশ মোটা তাজা ছিল বলতে গেলে প্লেনটা। তাই তো চলো এখন কোথায় যাচ্ছি আমরা? তো রোমে যাচ্ছি নাকি কোথায় যাচ্ছি এখন?
না, এখন তো আমরা রোমে যাব, আমাদের ওই টাইমে, হ্যাঁ, কানেক্টিং ফ্লাইট, ওটার জন্য এখন অপেক্ষা করতে হবে।
কানেক্টিং ফ্লাইট আছে দুই ঘন্টার ভিতরে। তো আপনাদের জর্জ ভাই এখন পর্তুগালের রাজধানী লিসবন এয়ারপোর্টে। তো কিছুক্ষণ আগে ওই ওয়াশরুমে গিয়ে মুখ টুক পানি টানি দিয়ে ধুয়ে টুয়ে আসি। প্রায় আট ঘন্টা ফ্লাইট টাইম ছিল মায়ামি থেকে এই লিসবন। তো এখন হেঁটে হেঁটে যাচ্ছে আমার কানেক্টিং ফ্লাইটের দিকে, যেটা যাবে, যেটা নিয়ে যাবে আমাকে রোমে। তো এই ফাঁকে ক্যামেরাটা আমি ধরে রাখি দশ মিনিট, আপনারা রোম এয়ারপোর্টটা দেখে নিন। সরি, রোম এয়ারপোর্ট না, লিসবন এয়ারপোর্ট। আর আমার সঙ্গী সাথীরা দেখতে পাচ্ছেন, এই যে আমার সঙ্গী সাথী, আপনাদের শানু ভাবি, ওই যে আমার বড় মেয়ে, ছোট মেয়ের সামনে হাঁটতেছে। এখন আছে আমি গেট নাম্বার ফোরটি টুতে। তো হাইটা যাই সামনে, দেখি কোথায় আছে। তো সচরাচর অন্যান্য এয়ারপোর্টের মতো যা থাকে এখানে তাই আছে। যখন এসে প্লেন রাখছে এখানে, আমার মনে হয় এটা খুব একটা অড একটা টাইম, একেবারে ভোর ছয়টা বাজে, বাইরে প্রচণ্ড বৃষ্টি, তো বেশি মানুষজন তো দেখি না। আর এখানে তাদের বিভিন্ন খাবার টাবার আছে, কি খাবার এগুলো তা তো আমি জানি না। এটা সাড়ে তিন ডলার দাম মাফিন। আর এটা কি? এটা ভাই আমার বাপে উচ্চারণ করতে পারবেন। অরিনম, এগুলো কি? এটা তো মাফিন লেখা আছে, বাট বাকিগুলো তো আমি চিনতে পারছি না। এগুলো কি? পস্টেল বাকালাহো কি জিনিস চেনো এগুলো অরিন? এটার এমন এক এমন এক অবস্থা, এটার নাম উচ্চারণ করা সম্ভব না। ভাই রে ভাই, পর্তুগিজ ওয়ার্ড খুব টাফ ব্যাপার, বুঝছেন? পর্তুগিজ ওয়ার্ড খুব টাফ ব্যাপার। এখানে যে খাবার নামগুলো আছে আপনি দাঁত ভেঙে যাবে, আপনি উচ্চারণ করতে পারবেন না। মেন এয়ারপোর্টের ভিতরে এভাবে টুপির দোকান দেখবে এটা আমি এক্সপেক্ট করিনি। You opened all night? You
No, no, no. I open six o'clock.
Oh, you came, just, you just came. I thought that it's because it's early in the morning.
Yeah, I just came right now.
I thought that you were working for all night. It's nice shop. Which country you from?
I'm from Mozambique. Mozambique.
Mozambique. How is life here? Good?
Yeah, it's great.
Okay. What is your name?
Larry.
Larry. I'm a travel blogger. That's why I just make video on it.
Oh, that's great.
<laughs> Thank you. Thank you, buddy.
<laughs> Thank you so much.
তো চলেন যাই, আরো আগে বাড়ে নিয়ে যাই। আমার মনে হয় কি শানু travel ব্লগার বললে না মাফ করে দেয়, কারণ travel blog travel blog তো তারা দেখে। হ্যাঁ, এই গরুটা কি সেলে দেবে নাকি? Is it for sale? This this cow?
Tá para tirar foto? Espera só, mano. Vou só querer fazer foto aqui, né? Quer fazer foto?
No, no, no. I said this cow is for sale.
Ah, se podes fazer foto aqui.
I want to buy the cow.
Acho que sim. Eu não falo inglês. Sabe fala inglês? Acho que ele está perguntando se pode fazer foto aqui.
That's fine. Which country you from?
Ih.
Which country you from? You are not speaking English. You are Portuguese?
Não é português.
Portuguese. <laughs> That's why.
Português.
I'm from America. <laughs> That's why.
Angola.
Angola? Oh, I see. Thank you. Nice to meet you. আচ্ছা, চলেন আমরা আবার একটু ঘুরে টুরে দেখে চলে যাচ্ছি পর্তুগিজ এয়ারপোর্ট থেকে। লিসবন এয়ারপোর্ট থেকে আমরা বেরোয় যাচ্ছি, একটু ঘুরে টুরে না দেখলে তো হয় না, নাকি শানু? হ্যাঁ, লিসবন এয়ারপোর্ট যদি তোমার দর্শকদের না দেখো তাহলে কি হইব? ক্যামেরা ধরিয়ে রাখো নাকি? তো এখানে আরো কিছু জামা কাপড়ের দোকান আছে, নাম কি এটা? এগুলো মনে হয় ওই পর্তুগিজ ব্র্যান্ড। তো এটি সম্ভবত কানেক্টিং ফ্লাইটের লাইন নাকি, দেখি কি অবস্থা। দেখছেন নাকি আমেরিকান পাসপোর্টের জাদু, বুঝছেন? এটা হলো, দেখাই আমি আপনাদেরকে, এটা হলো আমেরিকান পাসপোর্টের জাদু। লাইনগুলো দেখতে পাচ্ছেন আপনারা। এটা কোন জায়গার লাইন? ওইখানে যে বড় লাইনটা দেখতে পাচ্ছেন ওইটা হলো অন্যান্য দেশের লাইন, মানে আমি জানি না কোন কোন দেশের লাইন, কিন্তু এক নাম্বারটা হলো ইসের লাইন, আমেরিকানদের লাইন, আমেরিকান পাসপোর্টের লাইন। তো ঢুকে দিক দিয়ে আমি তো রাস্তাঘাট কিছু দেখি না শানু, এক জায়গাতে ঢুকলে হয় নাকি? গেটটা এইটাই এক নম্বর। শানু পর্তুগাল এয়ারপোর্টের লাইনটা একটুখানি দেখে, না দেখলে তো হয় না। দেখেন কাহিনীটা কি হয়েছে, দেখছেন নাকি অবস্থা? দেখেন চারদিকে কত মানুষ, সব এসে লাইন ধরছে, এরা সবাই পর্তুগাল ঢুকবে। চিন্তাই করে নি এত মানুষ, কিন্তু ওদের উচিত ছিল আরো অনেক বেশি কাউন্টার টাউন্টার দেওয়া। আরে ভাই মানুষে গিজ গিজ করতেছে, তারপর আবার ভোর ছয়টা এই মুহূর্তে।
আমাদের জর্জ ভাইকে দেখা যাচ্ছে, জর্জ ভাইয়ের গোমড়া মুখ দেখা যাচ্ছে।